হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। তোমরা সম্প্রতি একটা ভিডিওতে দেখেছো যে আমি বইমেলায় গেছিলাম। বইমেলায় গিয়ে আমরা কি বই কিনেছি সেই বইগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তাহলে চলো সেই বইগুলো কি তোমাদেরকে একবার ভালোভাবে দেখিয়ে দিই, যে বইগুলো আমি কিনেছি। যদিও প্রচুর বই আমার বাড়িতে আছে, সেই বইগুলো এখনও সব আমার পড়া হয়ে ওঠেনি, বইমেলা থেকেই কেনা। সেই বইগুলো আস্তে আস্তে সমস্ত আমাকে শেষ করতে হবে। আর এই বছর 2025-এ কী কী বই বইমেলা থেকে কিনলাম চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে এই বইটা, জানি না তোমরা লেখাটা দেখতে পাচ্ছ কি না, সোজা দেখাচ্ছে না উল্টো দেখাচ্ছে, এখানে তো সেলফিতে উল্টো দেখাচ্ছে আমার কাছে। বইটার নাম হচ্ছে ঠাকুরবাড়ির সারদা সুন্দরী। এই বইটা আমি কিনলাম, কাবেরী রায়চৌধুরীর লেখা। এই বইটা এবছর কিনেছি, আরও কিনেছি বই, আর বইগুলো দেখাচ্ছি। এইটা শ্রীরামকৃষ্ণ জননী চন্দ্রমণি দেবী, এই বইটা। আর একটা বই কিনেছি শ্রীরামকৃষ্ণদেবেরই, সংসারীদের প্রতি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের অভয়বাণী, এই বইটা কিনেছি এবছর বইমেলা থেকে। আর এটা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে এটা সংকলিত বইটা। আর কিনেছি শ্রীমা সারদা, শ্রীমা সারদা, শ্রীমা সারদা এই বইটা এখানে কিনেছি। আর কিনেছি ভেষজ গাছপালায় সহজে রোগ নিরাময়। আমাদের বাড়িতে মাঝে মধ্যে টুকটাক আমাদের জ্বর সর্দি কাশি টুকটাক হতেই থাকে, তার জন্য সবসময় আমাদের ডাক্তারের কাছে আমরা যেতে চাই না। সেই টুকটাক শরীর খারাপগুলো যাতে এই টুকটাক ভেষজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতেই আমরা সারিয়ে নিতে পারি, এই বইটা খুব ভালো, আর সেই জন্য আমি এই বইটা কিনেছি। এই হলো আমার বইমেলা থেকে বইয়ের সংগ্রহ। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে একটা fountainpen সুলেখা থেকে। সুলেখা অনেক দিনের একটা কোম্পানি, তোমরা জানোই। তাহলে চলো কীরকম ফাউন্টেন পেনটা কিনেছি তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে সেই ফাউন্টেন পেনটা, এই যে দাঁড়াও একবার বার করে ভালোভাবে দেখাই। এই হচ্ছে ফাউন্টেন পেনটা। এই হচ্ছে সেই fountainpen. এই ফাউন্টেন পেনটা কিনেছি। এই হচ্ছে সেই ফাউন্টেন পেনটা। আর এই ফাউন্টেন পেনের সাথে এই কালিটাও কিনেছি, এটা আলাদা করে কিনতে হয়েছে। ফাউন্টেন পেনটার সাথে এই কালিটা।
তাহলে বন্ধুরা বলো যে আমার এগুলো কিনেছি সেগুলো তোমাদের কেমন লাগলো এই কমেন্ট বক্সে। আর সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেল ইউটিউবে Happy with Sanjukta, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজ সংযুক্তা ব্যানার্জি দত্ত, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব আর ফলো করো। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এই হলো সেই সবকটা বই, যেহেতু সেলফিতে উল্টো লাগছিল সেই জন্য সোজাভাবে একটু ভালোভাবে দেখিয়ে দিলাম ব্যাক ক্যামেরা করে। ব্যাক ক্যামেরা করে একটু ভালোভাবে দেখিয়ে দিলাম বইগুলো। এই হচ্ছে বই আর এই হচ্ছে pen. কেমন হয়েছে বলো সবাই কমেন্ট করে।